বাংলাদেশ সহ তিন দেশের দ্বিপক্ষীয় উন্নয়ন সহযোগিতা দু হাজার আঠাশ সালের মধ্যে পর্যায়ক্রমে বন্ধের সিদ্ধান্ত নিয়েছে switzerland সরকার। switzerland এর ফেডারেল কাউন্সিলের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বুধবারের তথ্য জানানো হয়। সুইস parliament এর এ সংক্রান্ত সিদ্ধান্ত কিভাবে বাস্তবায়ন করবে তা তুলে ধরা হয়েছে ওই সংবাদ বিজ্ঞপ্তিতে। switzerland এর ফেডারেল কাউন্সিল বলছে, আলবেনিয়া, বাংলাদেশ ও zambia র দ্বিপক্ষীয় উন্নয়ন কর্মসূচিগুলো দু হাজার আঠাশ সালের মধ্যে পর্যায়ক্রমে বন্ধ করবে switzerland উন্নয়ন ও সহযোগী সংস্থা এসডিসি। মাঠ পর্যায়ে প্রয়োজনীয়তা, switzerland এর দীর্ঘমেয়াদী স্বার্থ, কূটনৈতিক ও অর্থনৈতিক এবং এক্ষেত্রে অন্যান্য দেশগুলোর তুলনায় switzerland এর আন্তর্জাতিক সহযোগিতা গুরুত্ব বিবেচনা নিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত ডিসেম্বরে দ্বিপক্ষীয় ও বহুপক্ষীয় প্ল্যাটফর্মে আন্তর্জাতিক উন্নয়ন সহযোগিতা কাটছাঁটের সিদ্ধান্ত নেয় switzerland parliament. অবশ্য মানবিক সহায়তা, শান্তির প্রচারণা এবং ইউক্রেনকে এই পদক্ষেপকে বাইরে রাখার সিদ্ধান্ত হয়। দু হাজার পঁচিশ সাল থেকে বহুপাক্ষিক সহযোগিতার মধ্যে Global Partnership for Education, UNAIDS এবং ইউনেস্কোতে সহায়তা বন্ধ করার কথা জানানো হয় সংবাদ বিজ্ঞপ্তিতে। Desk report, Metro T V.